রাজ্যে প্রথমবারের মতো বেসরকারিভাবে সমাধান নামে তদন্ত শলাক পরামর্শকারী সংস্থার আনুষ্ঠানিক সূচনা হয় সোমবার। আইনের সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে অনুসন্ধানের বিষয় সহযোগিতা করবে এই সংস্থা। এই সংস্থা পরিচালনা করছে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার সুব্রত চক্রবর্তী সহ সাতজনের একটি ল ফার্ম। শুধু তাই নয়, সংস্থা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সিকিউরিটি প্রদানেরও কাজ করবে এবং যেসব নাগরিকরা তাদের পারিবারিক সমস্যা সমাধানের জন্য পুলিশকে না জানিয়ে সমস্যার সমাধান করতে চায় সে বিষয়ে গুরুত্বপূর্ণভাবে কাজ করবে এই সমাধান কেন্দ্র।
দেখুন, আমরা একটা নতুন কনসেপ্ট ত্রিপুরাতে নিয়ে আসতে চলেছি, যেটা হচ্ছে অলরেডি ইন্ডিয়ার বিভিন্ন বড় বড় শহরে এটা আছে। তো agartala ও স্মার্ট সিটি হচ্ছে, তো agartala শহরও বড় হচ্ছে। তো আমরা সমাধান নামে একটা ইনভেস্টিগেটিভ কনসালটেন্সি আজকে আমরা এটা ওপেন করতে চলেছি। এখানে মূলত আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যদি কোনো এনকোয়ারি দরকার লাগে লাগে তখন আমরা এটা পুরোপুরি প্রফেশনাল অ্যাপ্রোচে আমরা এটা করব। আর এছাড়া economic survey, social survey, political survey যদি কেউ করাতে চায়, কোনো কনসার্ন যদি করাতে চান, তাহলে সেটাও আমরা করব। আমরা প্রাথমিকভাবে আমাদের আটটা ডিস্ট্রিক্টে আমরা আমাদের লোকজন ওখানে আছে, বিভিন্ন জায়গা থেকে যদি আসেন তখন আমরা এটা পুরোপুরি তার কারো সম্বন্ধে যদি জানতে হয়, কারো সম্বন্ধে কোনো কনসার্ন সম্বন্ধে জানতে হয়, তখন আমরা এই জিনিসটা রিপোর্টটা বানিয়ে আমরা ওনাকে দেবো আর কি। আর পরবর্তী সময়ে আমাদের ইচ্ছা আছে যে আমরা ওই ম্যান পাওয়ার সিকিউরিটি সেদিকেও আমরা যাচ্ছি, সেটাও আমরা ভেরি রিসেন্টলি এটা আরম্ভ করব। তো প্রাথমিকভাবে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এই।